আমরা বিরোধী পার্টি করি, সেই কারণে আমাদের পূজা, আমরা বিজেপি পার্টি করি, তার জন্যে পূজার কোনো পারমিশন নেই, আমার পূজার কোনো অনুমোদনও নেই, পারমিশনও নেই।
কি পার্টি করেন? আচ্ছা,
আমরা বিজেপি করি, তাই অনুদান তো দূরে থাক, পুজোর অনুমতিটুকু পাই না। এলাকার মানুষদের সাহায্য সহযোগিতা ও আশীর্বাদ নিয়ে আমরা গত 22 বছর ধরে এই এলাকায় পুজো করে আসছি। হিঙ্গলগঞ্জের কেওড়াখালী ত্রিনয়নী সংঘের দুর্গাপুজো এবছর 22তম বর্ষে পদার্পণ করল। 22তম বর্ষে এবছর দেবী দুর্গার প্রতিমার থিম রাখা হয়েছে দেবী মায়ের 108টি রূপ। দেবী দুর্গা বিভিন্ন রূপে স্বর্গ থেকে মর্তে পা রেখেছিলেন মর্তবাসীদের বাঁচাতে। তিনি যে যে রূপে এসেছিলেন সেই সেই রূপ ফুটিয়ে তোলা হবে এবছরের এই মণ্ডপে। পুজো মণ্ডপ হচ্ছে প্রায় 150 ফুট লম্বা। এই 150 ফুট লম্বা প্যান্ডেলের মধ্যে 4টি লাইন থাকবে, অর্থাৎ 600 ফুট লম্বা জুড়ে থাকবে প্রতিমা। বিভিন্ন বছরের মতো এবছরও গেরুয়া কালারের পুজো প্যান্ডেল হওয়ায় অনুদান তো দূরে থাক, পুজোর কোনো অনুমতি পায়নি এই কমিটি।
অনুমোদন পায় না কেন?
ওই সৌমেনদা হচ্ছে কি বিজেপি করার অপরাধে হচ্ছে কি সরকারি কোনো অনুদান পায় না। হ্যাঁ, নিজের থেকেই হচ্ছে কি পুজোটাকে আজকে আমরা দেখছি 20 বছর ধরে পুজোটা করছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, প্রথমে ছোটোর থেকে এর আগে এমনিই পুজো করতো দুর্গা পুজো।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এরপরে হচ্ছে নবদুর্গা করলো, তারপরে 51 পীঠ করলো, এখন হচ্ছে কি 108 দুর্গা।
হ্যাঁ হুম,
হ্যাঁ, তার দুর্গার যে রূপ, হ্যাঁ, বিভিন্ন রকম রূপ, সেইগুলো সৌমেনদা তুলে ধরছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই পুজোর কোনো সরকার থেকে, থানার থেকে কোনো পারমিশন দেওয়া হয় না।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ।
এই কমিটির প্রধান কর্মকর্তা সৌমেন নায়ক সহ অন্যান্য কর্মকর্তারা বিজেপি সমর্থক, তাই এই পুজোয় কোনো অনুদান তো দূরে থাক, কোনো অনুমতি পায় না। শুধুমাত্র এলাকার মানুষের ভালোবাসা আশীর্বাদ নিয়ে গত 20 বছর ধরে পুজো হয়ে আসছে। বিগত বছরে কখনো সর্বভারতীয় বিজেপির সহসভাপতি দিলীপ ঘোষ, কখনো রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার ও অন্যান্য উচ্চপদস্থ বিজেপি নেতারা এই পুজো ওপেনিং করে থাকে। শুধুমাত্র বিজেপি সমর্থকদের পুজো ও গেরুয়া রঙের মণ্ডপ হওয়ায় এই পুজো কমিটির কর্মকর্তারা রাজ্য সরকারের কোনো অনুদান পায় না, পাশাপাশি পুজোর কোনো অনুমতি পায় না।
আমাদের পূজা কমিটির নাম হচ্ছে ত্রিনয়নী কমিটি এবং এই দুর্গা পূজাটা 20 বছর হচ্ছে। এবছরের দেবীর 8টা রূপ নিয়ে পূজা, 108টার রূপ নিয়ে পুজো হচ্ছে। এবং এই পূজার থেকে আমার কোনো সরকারি কোনো অনুদান কিংবা সরকারি পারমিশন কোনো নেই, অনুমোদন নেই পূজাটার। এবং আমরা সবাই মিলে এই পূজাটা করার জন্য চেষ্টা করি। পূজাটা এবার হবে, দেবীর 108টা রূপ নিয়ে পুজোটা হবে।
প্যান্ডেলটা মানে কি আছে?
প্যান্ডেল সবই গেরুয়া কালারেরই হবে। প্যান্ডেল
100 কত ফুট?
150 ফুট প্যান্ডেল লম্বা আছে, 4টে ডেরা আছে, তার মধ্যে দিয়ে প্রতিমাগুলো থাকবে।
তো প্যান্ডেলের পুজোর পারমিশন দেয় না কেন?
আমরা বিরোধী পার্টি করি, সেই কারণে আমাদের পূজা, আমরা বিজেপি পার্টি করি।
কি পার্টি করেন? আচ্ছা।
তার জন্যে পূজার কোনো পারমিশন নেই। থানাকেও আবার জানানো হয়েছে, থানা বলল যে আমাদের কোনো নতুন করে কোনো পারমিশন দেওয়া হচ্ছে না, যদি হয় তখন আমরা জানাবো। কিন্তু ইদানিং একটা পুজো আমাদের এখানে নতুন পুজো শুরু হয়েছে, তাকে সঙ্গে সঙ্গে পারমিশন দিয়েছে, কিন্তু আমাকে পারমিশন নেই। আমার পূজার কোনো অনুমোদনও নেই, পারমিশনও নেই।
অন্যান্য বছরের মতো এবছরও তারা সরকারি অনুদান না পেয়েও পুজো শুরু করেছে।
তারা পুজোর অনুমোদন পায় না, কি বলবেন দাদা?
দেখুন, এগুলো হচ্ছে ভিত্তিহীন। কারণ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 43,000 থেকে 45,000 পূজা মণ্ডপে তিনি কিন্তু তাদেরকে অর্থনৈতিকভাবে সহায়তা করেছেন এবং এখানে যেভাবে অর্থনৈতিকভাবে সহায়তা করেছেন এবং সেখানে পারমিশন নেই, সে পুজো পর্যন্ত এখানে মানে তারা এবার নূতন করেও টাকা দিয়েছে।
হুম। হুম। আচ্ছা।
এরপরে যদি কেউ যদি কোনো পূজা করে যদি সরকারি আধিকারিক, বিশেষ করে প্রশাসনের কাছে নিয়মকানুন মেনে সবাই যেভাবে পূজার পারমিশন করে, যদি সে যদি প্রত্যেকটা দরবারে যদি সেখানে যদি সে যদি গিয়ে থাকে, নিশ্চয়ই পূজা পানো পারমিশন হবে না।
হুম। হুম।
যদি আমাদের নজর নেই, আমি শুনলাম, আমার শোনার পরে এগুলো নিজেদেরও খারাপ লাগে, যদি আমাদের নজরে যেহেতু এসছে বিষয়টা আমরা খতিয়ে দেখি, সে যদি প্রশাসনকে হয়, কিন্তু প্রশাসনে না গিয়ে যদি কেউ যদি বলে আমি ভাত খাবো, ভাতটা যদি মাখিয়ে যদি গালে না তোলে তাহলে এই ভাতটা তো খাওয়া যাবে না।
হুম।
তাহলে তার তো ইচ্ছা থাকার দরকার যে আমি দোষটা দেওয়া যাবে, কিন্তু আমার কর্মটা করতে হবে যে আমি এটা পূজা মণ্ডপ করছি, আমি এটা ধার্মিক প্রেমী মানুষ, আমি ধর্মীয় এ করছি, সেখানে সেই জায়গাটা আমি কেন আমি পারমিশন নিয়ে যাব না? পারমিশনে কোথাও বাধাবিত্ত হয়ে থাকে, আমি বলছি দায়িত্ব নিয়ে হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতি সভাপতি হিসেবে আমার নজরে যদি সেখান থেকে তারা যদি বলে কোথায় পারমিশনের ঘাটতি আছে, আমি সেটা খতিয়ে দেখে তাদের পারমিশন করে দেওয়ার জন্যে আমি চেষ্টা করব।
Bureau report, PB news.
নেশা আমাদের সমাজ ও সমাজের ছেলেগুলিকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। এই নেশা একটি ছেলেকে প্রচুরভাবে ক্ষতিগ্রস্ত করছে, শারীরিকভাবে, মানসিক দিকে। সমাজে অশান্তি, পরিবারে অশান্তি, চুরি, ডাকাতি, জেল, অ্যাক্সিডেন্ট, আত্মহত্যা, মৃত্যুর প্রচুর পরিমাণে ঘটে চলেছে। এই নেশা বন্ধ করতে কল্যাণী রথতলা মোড়ে ড্রাগ ডি অ্যাডিকশন সেন্টার গড়ে উঠেছে। এখানে নেশা সমস্যাটির সমাধান রয়েছে। এরই সঙ্গে পড়াশোনা, মানসিক চিকিৎসা, কাউন্সিলিং এর সুবিধা, বৃদ্ধাশ্রম প্রভৃতি সুবিধা রয়েছে। সমস্ত রকম অ্যাডিকশনজনিত সমস্যার সমাধানও রয়েছে। নিউ আশা ফাউন্ডেশন, ঠিকানা কল্যাণী, নদিয়া, পিন 741235। যোগাযোগ 7430900351, 9093099088।